রায়গঞ্জ পৌরসভার ৭৫তম প্রতিষ্ঠা দিবস উদযাপন বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। রায়গঞ্জ পৌরসভার ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শহরে পালিত হল বর্ণাঢ্য উৎসব। এদিন সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠানের সূচনা, যা রায়গঞ্জ শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহরবাসীর মধ্যে উদ্দীপনার পরিবেশ সৃষ্টি করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার সিনিয়র মোস্ট প্রাক্তন চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, বর্তমান পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা সহ পৌরসভার প্রায় সমস্ত ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরগণ। উৎসবকে ঘিরে পৌরভবন চত্বরে আয়োজিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা তাদের পরিবেশনার মাধ্যমে মঞ্চ মাতিয়ে তোলেন। শহরের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার সাধারণ মানুষ এই উৎসবে সামিল হন। প্রাক্তন ও বর্তমান নেতৃত্বের একত্রিত উপস্থিতি অনুষ্ঠানকে এক ঐতিহাসিক আবহ প্রদান করে। শহরের উন্নয়ন যাত্রার ৭৫ বছর পূর্তিতে রায়গঞ্জ পৌরসভার এই উদ্যোগ সর্বমহলে প্রশংসিত হয়েছে।
আমাদের রায়গঞ্জ পৌরসভার আজ ৭৫তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে নিয়ে নেতাজি মূর্তির পাদদেশ থেকে বিবেকানন্দ মূর্তি হয়ে আমরা পৌরসভায় প্রবেশ করে আমরা জন্মদিন পালন থেকে শুরু করে, আমরা শুভেচ্ছা সূচক বক্তব্য শোনা থেকে শুরু করে, আমরা প্রাক্তন এবং বর্তমান সবাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছিলাম। সবাই মিলেমিশে আমরা তাদেরকে একে অপরকে বরণ করে নিয়েছি শ্রদ্ধাপূর্ণ উপায়ে। আমাদের এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়, পশ্চিমবঙ্গের সিনিয়র মোস্ট চেয়ারম্যান, আমাদের জেলার ইসলামপুরের পাঁচবারের পৌরপতি কানাইলাল আগরওয়াল মহাশয় এবং পাশের কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি সহ এখানে বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, সুশীল গোস্বামী, এছাড়া West Dinajpur Chamber of Commerce Merchant Association সবাই উপস্থিত ছিলেন। উত্তর দিনাজপুর প্রেস ক্লাব, উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাব, জেলা ক্রীড়া সংস্থা সবাই উপস্থিত হয়েছিলেন আমাদের ডাকে সাড়া দিয়ে। আমরা আনন্দিত, গর্বিত যে আজকে এমন একটি দিন, এই বর্ষাকালীন সময়েও আমরা চ্যালেঞ্জিং মুডে গ্রহণ করেছিলাম। আজকে রোদ্দুর স্নাত এই দিনে সকালবেলায় আমরা সবাই জমায়েত হয়েছিলাম আমরা নেতাজি মূর্তির পাদদেশে। আমরা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমরা আমাদের বৃহত্তর পৌর কর্মচারীদেরকে সঙ্গে নিয়ে, আমরা সকল স্তরের কোঅর্ডিনেটর বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে, আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে, আমরা যে প্যান্ডেল ম্যান অ্যাসোসিয়েশন আছেন, মাইক ম্যান অ্যাসোসিয়েশন আছেন, যারা প্রত্যন্ত এলাকায় কাজ করেন, তারাও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই শহরের প্রতিটি প্রান্তের ধনী, দরিদ্র, উঁচু, নিচু, শিক্ষিত, অশিক্ষিত সব শ্রেণীর মানুষেরা আমাদের এই আজকের পায়ে পায়ে হেঁটে এই ৭৫ বছরের প্রাতঃকালীন অনুষ্ঠানকে সার্থক রূপ দিয়েছেন। তার জন্য আমি সবাইকে নতমস্তকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি।
কতদিন অনুষ্ঠান চলবে?
এই অনুষ্ঠান আগামী এক বছর ধরে চলবে।
26 সালের 19শে জুলাই এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষিত হবে। এক বছর ধরে, সময়কাল ধরে এই অনুষ্ঠান চলবে। প্রত্যেক মাসের 19 তারিখে আমরা অনুষ্ঠান করব, এই 19শে জুলাইকে স্মরণ করে।
দাদা, কানাইয়াদা এখানে বক্তব্য রাখতে গিয়ে বললেন আপনাদের চারজনের ওপরে খুব চাপ হচ্ছে, ভোট করা হোক, এটা সংবিধান অনুযায়ী।
দেখুন, আজকের দিনে যে যা বলেছেন আপনাদের অন ক্যামেরা বলেছেন, আমি সেই নিয়ে কোনো কথায় যাচ্ছি না।
মানে আপনারা কি ভোট চান?
আপনারা দায়িত্বশীল সাংবাদিক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের কথা শুনেছেন, আপনারা প্রত্যেকের কথা নিয়ে আলোচনা করবেন, এই বিশ্বাস আমার আছে।
মানে কানাইয়াদা বললেন,
গণতন্ত্রে কথা চলবে, গণতন্ত্রে মানুষের ভোটাধিকার থাকবে, গণতন্ত্রে মানুষের সবার যোগদান থাকবে। ধনী দরিদ্র উঁচু নিচু, যে পাঁচতলা বাড়িতে বসবাস করেন, যে কুড়ে ঘরে বসবাস করেন, যে পড়াশোনা শিখতে পারেননি, যে পড়াশোনা শিখে মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন, তাদেরও যোগদান থাকবে। সবার যোগদানের মধ্যে দিয়ে এই আপনারা সেটাও তো শুনেছেন যে কানাইদা বলেছেন সবাইকে নিয়ে পথ চলার কথা, বিধায়ক বলেছেন সবাইকে নিয়ে পথ চলার কথা। প্রারম্ভিক বক্তব্যে আমার ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার বলেছেন সবাইকে নিয়ে আমরা কিভাবে পথ চলছি, তারও কথা তিনি তুলে ধরেছেন।
মানে উনি জেলা জেলা সভাপতিও, উনিও বলছেন যে ভোট হোক, না হলে আপনাদের চারজনের অসুবিধা হচ্ছে।
আরে কে বলছে যে ভোট না হোক? কে বলেছে? আজকে পর্যন্ত আপনি একটা মানুষ পেয়েছেন যে ভোট না হোক বলেছে?
সরকারের সময় মতো
ধর দাদাকে ধর, ধর।
সরকার
ভোট দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনের। ইলেকশন কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার মিলে যখন সিদ্ধান্ত নেবে, আমরা নিশ্চিতভাবে মানুষের আশীর্বাদ নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
না, তাতে কানাইদা যা বলছেন আপনাদের চারজনের পক্ষে খুব চাপ হচ্ছে, চালাতে অসুবিধে হচ্ছে, আপনারা কষ্ট করে
না,
অসুবিধার কথা বলেননি,
চালাচ্ছেন।
অসুবিধার কথা বলেননি হয়তো উনি, আর অসুবিধার কারণ নেই, কেননা 27টা ওয়ার্ডেই আমাদের যে পূর্বতম কাউন্সিলররাই কোঅর্ডিনেটর হিসেবে।
চাপের কথা বলেন।
না, আপনারাও কি ভোটের জন্য দরবার করবেন?
আমরা কেন দরবার করতে যাব? এটার দায়িত্ব যাদের আছে, নির্বাচন কমিশন, তারা যখন সিদ্ধান্ত নিবে আমরা ভোট।
নির্বাচন কমিশন।
এটা যে কোনো অর্গানাইজেশনের জন্য নিশ্চিত একটা মাইলস্টোন, আর সেই মাইলস্টোনটাই আজকের দিনে অ্যাচিভ করেছে রায়গঞ্জ পৌরসভা। আজকে এই প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশনের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের ভারত সেবা আশ্রমের সম্মানীয় মহারাজ, উপস্থিত রয়েছেন আমাদের ইসলামপুরের প্রাক্তন বিধায়ক, পাঁচবারের পৌরপতি সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয়, রয়েছেন কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা মহাশয়।
মুহূর্তে আপনি উপস্থিত হয়েছে, কি বলবেন?
আজকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমি ঘোষণা করছি,
আজকে রায়গঞ্জ পৌরসভার
আজকে এই অনুষ্ঠানের পরে ছুটি ঘোষণা করা হলো।
৭৫তম বর্ষ আজকের দিনে ৭৫ বছর, ৭০ বছর আগে ১৯শে জুলাই ১৯৫১ সালে রায়গঞ্জ
ছুটির নোটিশ কালকে সই করা আছে, সব রেডি আছে।
ঠিক করে ধর, আওয়াজ হবে।
পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল।
আমার ইও স্যার এবং এফও স্যার এবং আমার বোর্ডের মেম্বারদের সঙ্গে আলোচনা করে আমরা এই ছুটিটা ঘোষণা করলাম।
সত্যি গর্বের ব্যাপার যে এবার এটা পুরোটাই প্ল্যাটিনাম জুবলি ইয়ার। এই বছরে বর্তমানে যিনি বোর্ডে যিনি দায়িত্বে আছেন সন্দীপ বিশ্বাস মহাশয়, ভাইস চেয়ারপারসন আছেন অরিন্দম সরকার আছেন, আমাদের এখানে পৌর বোর্ডের সদস্য আছেন সাধন বর্মন, প্রদীপ কল্যাণী।
আমাদের আইনের মধ্যে থেকে করতে হয়, সেই জন্য আইনের মধ্যে থেকেই এই ছুটিটা আমরা দিচ্ছি। হ্যাঁ, এবার হয়ে গেল। এবার যাক, অতুল বন্ধু লাইনে
ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে গোটা বছর ১৯ তারিখে, গোটা বছর আগস্টের ১৯ তারিখে, সেপ্টেম্বর ১৯ তারিখে, গোটা বছরে ১৯ তারিখে একটা করে কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হোক বা খেলাধুলা হোক, একটা করে অনুষ্ঠান করবেন এই দিনটাকে স্মরণ করতে।
আসেন, জয়তলা গৌরদা। আমাদের গার্ডেন ডিপার্টমেন্ট কিন্তু খুব সচেতন। আমি না অনুরোধ করব, যাদের হয়ে গেছে তারা একটু ছাওতে গিয়ে দাঁড়ান, ছাওতে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, মহারাজ একটা গাছ লাগাবেন, মহানন্দজি মহারাজ, মহারাজ তুমি বোর্ডটা লাগান, ভারত সেবাশ্রম মহারাজকে ডেকে নিয়ে এসো।
আজকে একটা ১৯৫১ সালের একটা বার্থ সার্টিফিকেট, ওটাও এখন পাবলিশ হবে। আজকে প্রথমে আমরা ওই আপনার আশাটুকু যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশ থেকে উদয়পুরের স্বামী বিবেকানন্দ মূর্তির পাশ দিয়ে হয়ে রায়গঞ্জ পৌরসভায় আসলাম।
উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস, আপনাকে অনুরোধ করছি গাছ লাগাবার জন্য।
এখানে একটা বিশাল একটা শোভাযাত্রা একটা হয়েছিল। তারপরে এখানে বিভিন্ন বক্তারা বক্তব্য রেখেছেন।
আসবে আসবে আসবে।
এখন ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, ন্যাশনাল ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, পৌরসভার ক্লাব পতাকা উত্তোলন হয়েছে, এখন প্ল্যান্টেশন হচ্ছে, ট্রি প্ল্যান্টেশন হচ্ছে।
ওনার বোর্ডটা নাই তো, বোর্ডটা দুজনের নাই, আমরা লাগাবো।
তারপরে এমআই যেটা আছে ওটা হবে, ওটা কার্টেনটা সরানো হবে এবং একটা বার্থ সার্টিফিকেট যেটা 1951-এর আমাকে যেটা সন্দীপ বিশ্বাস বলেছেন সেই টাইমের একটা সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, সেটা ওনারা এখন আপনাদের সামনে তুলে ধরবেন।
কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রামনিবাস শাহ মহাশয়কে অনুরোধ করছি বৃক্ষরোপণ করবার জন্য। এখানে একদম সামনে। এই এই ওনাকে হেল্প কর না, ওনাকে হেল্প কর না।
আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার যে আমাদের জেলায় সবচেয়ে পুরানো পৌরসভা, এই জেলায় ৭৫ বছর পূর্তি এই বছরে আমরা উপস্থিত থেকে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে যে আমাকে যে বোর্ডে যারা ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, সত্যি আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
হ্যাঁ, অনেকের গাছ আছে, নামে নামে গাছ আছে। মহারাজ গাছ লাগাচ্ছে। ভারত সেবাশ্রম সংঘের মহারাজ মোহনানন্দজি মহারাজ এখন বৃক্ষরোপণ করছেন।
এবং আমরা যারা পৌরসভায় দায়িত্বে, যারা পৌরসভা চালাই, আমাদের কাজ একটাই, মানুষকে সেবা করা, মানুষদের সার্ভিস দেওয়া। প্রথমে শুরু হয় সকালে একদম ঝাড়ের মধ্যে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে গোটা দিন অফিসে বিভিন্ন বার্থ সার্টিফিকেট হোক বা ট্রেড লাইসেন্স হোক, বিভিন্ন কাজ আছে পৌরসভার, সেই সব কাজগুলো পৌরসভাকে করতে হয়, পৌরসভা করছে।
তো ফটাফট নিতে হবে। এবার বৃক্ষরোপণ করছেন কালিয়াগঞ্জ পৌরসভার সম্মানীয় পৌরপতি রামনিবাস শাহ মহাশয়।
এখন আগামী দিনে আরও কাজের তো কোনো শেষ থাকে না, যত মানুষের এক্সপেকটেশন থাকে চেষ্টা করার ওই জন্য আমি আজকে একটা সাজেশনও দিয়েছি যে আপনার যারা রায়গঞ্জবাসীরা যারা মনে করছেন যে যে ওয়ার্ডই হোক না কেন যে কাজের প্রায়োরিটি দিয়ে দরকার সেটা নিশ্চয়ই একটা এখানে জানাবেন সাজেশন বক্সের মাধ্যমে, যেটা আমাদের বিধায়কও বলেছেন যে ওনারা যদি জানান তাহলে 4 কাউন্সিলর তো এখন বোর্ড 4টা, আগে যারা কাউন্সিলর ছিলেন এক্স কাউন্সিলর হয়ে গেছেন, ওরা কোঅর্ডিনেটর আছে, কিন্তু।
রামনিবাস একটু দাঁড়ান, শরীরে হ্যাঁ হয়নি। এবার অলিপ মিত্র মহাশয়কে অনুরোধ করছি, তপন দাকে অনুরোধ করছি, তপন চৌধুরী এবং অলিপ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।